চৌরাশিটা, যে দুইটার দাম চৌরাশি টাকা, আমি ওনার কাছে পঁচাশি টাকা ধরছি। আমি ওই জায়গায় পাঁচ টাকা কমিশন দিছি, পাঁচ টাকা লেবার দিছি। চৌরাশি করে কত আসে? চৌরাশি পূরণ পঁচিশ, একুশশো দশ, আর দশ টাকা আর একুশশো দশ টাকা আমি রাখছি ওনার থেকে একুশশো পঁয়ত্রিশ টাকা। আমি ওনাকে আবার লেবার দিব, লেবার দিব পাঁচ টাকা, আমার লাভ বিশ টাকা। আমি যেন বললাম বিশ টাকা লাভ করছি এক বস্তা, এরকম প্রমাণ সহকারে সবাই দেখাবেন। স্বচ্ছ থাকতে হলে এরকম প্রমাণ সহ দেখাবেন। হ্যাঁ, এক বস্তা চালে আপনি কয় টাকা লাভ করছেন? আপনি একটা কলা বেচে পাঁচ টাকা লাভ করবেন, একটা পানি বেচে দশ টাকা লাভ করবেন। আমি আর দুই পঁচিশশো টাকা বেচছি, সেটা মাত্র দশ টাকা লাভ করি। একটু চিন্তা করবেন, এই দুনিয়ার চিন্তা করবেন, ওই দুনিয়ারও চিন্তা করবেন। সবাই ভালো থাকবেন, কিন্তু যার যার জায়গা থেকে একটু চিন্তা করবেন। আপনি বাইশশো টাকার মাল বেচছে পঁচিশ টাকা বিশ টাকা লাভ হয়েছে, এর মাঝে পাঁচ টাকা দিব আমি লেবারকে।
Thank you.
আমরা একটা চাল বিক্রি করে করলে আপনার পঁয়ত্রিশশো সাতত্রিশশো টাকা পুঁজি খাটাইয়া আমরা সর্বোচ্চ বিশ টাকা লাভ করি। আপনি প্রত্যেকটা ঘরে বিশ টাকা পঁচিশ টাকা, যদি বাজার উঠা পারে উঠা নামা না করে বিশ টাকা লাভ করি, কত চার হাজার সাড়ে তিন হাজার টাকা পুঁজি লাগাইয়া মাত্র বিশ টাকা। কেউ বিশ্বাস করুক না করুক এটা আপনার ব্যাপার, কিন্তু আমি বলবো একটা পানি মাত্র দশ টাকা কিনা, সাড়ে দশ টাকা কিনা, এগারো টাকা কিনা, এই পানিটা বিশ টাকা বিক্রি করে কে আরও কোনো মাথা ব্যথা নাই, কারো কোনো মাথা ব্যথা নাই। একটা কলা ওই দিন আমি কিনলাম পনেরো পনেরো টাকা পার পিস সবরি কলা। ওনারা জিজ্ঞাসা করলাম কয়টায় কিনছেন, উনি বলে দশ টাকা। একটা কলা যদি দশ টাকা কিনে কিনে পনেরো টাকা বিক্রি করে, আর একটা পানি যদি দশ টাকা এগারো টাকা কিনে বিশ টাকা বিক্রি করে, তাহলে আমরা মানে কোথায় যাবো? আমাদের তো আর কিছু কিনতে হয়। কদিন পরে এমক আসে হ্যামক আসে, কী করে? আর চালের বাজার বাড়লে কমলে সমস্যা, কিন্তু ওই দিক দিয়ে বাকিগুলো জিনিসটা কি করবে? একালে ডিমের দাম ষাট টাকা, একালে কী কয় আপনার এ কী কয় সবজি, যে কোনো সবজি এখন আশি নব্বই টাকা। আর আপনার পানি দশ টাকা লাভ করতে হবে কেন? এই জিনিসটা আমার সবচেয়ে খারাপ লাগে, পানির জিনিসটা বিশ টাকা লাভ, দশ টাকা লাভ হয়, এগারোটা লাভ হয়, নয়টা লাভ হয়। একটা কলা, সামান্য একটা কলাতে পাঁচ টাকা লাভ করে। ওভারঅল সব জিনিস দেখতে হবে, শুধু এক জিনিস নিয়ে সবাই মানে মাথার মধ্যে রাখতে চলবে না। শুধু চাল চাল পেঁয়াজ দিতে থাকতে হবে, রসুন দেখতে হবে, ডাল দেখতে হবে, ওভারঅল সব দেখতে হবে। সব পাঁচই আগস্টের পরে নিয়ন্ত্রণ মানে আপনার তিন চার মাস অথবা আপনার একটা বন্যা ছিল, বন্যার কারণে চাল চালের যে যে জায়গায় চাল হইতো চালগুলো মার গেছে। তারপরে সবজি করছে, সবজি এত পরিমাণ হয়েছিল তখন সবজি দশ টাকা পাঁচ টাকা তিন টাকা দশ টাকা পনেরো টাকা সব জায়গায় পাইছি। আমরা কবি খাইছি দুই টাকা তিন টাকা পিস, এটা আলহামদুলিল্লাহ। এটা হলো মানে একদিক দিয়ে চাল নষ্ট হয়েছে, ওদিক দিয়ে সবজি হয়েছে। এখন সবজি মার্কেটে ঢাকা উদ্যান আমরা সেম সবজি পঞ্চাশ টাকা, এই কৃষি মার্কেট এটা আশি টাকা, টাউন হলো এটা নব্বই টাকা। তো আপনার এই যে ব্যবধানটা, মানে ওরা কোথায় থেকে আনছে ষাট টাকা বিক্রি করতে পারে, কৃষি মার্কেট কেন আশি টাকা বিক্রি করবে? এই জিনিসটা কিন্তু দেখার বিষয় না, কেউ নাই। যদি বললে আমরা কলাতিয়ার সবজি, আমরা এমন সবজি, কলাতিয়ার সবজি কি মানে এটা লন্ডন থেকে আসছে? আর ঢাকা উদ্যানের সবজিটা কি মানে কি কয় আমেরিকা থেকে আসছে? সব তো এক জায়গা থেকে হয়। তো আর তিরিশ টাকা তো এক কেজি চলে, এক কেজি সবজি বেশ কম হতে পারে না। এটা অবশ্যই দেখবেন সব জায়গায়, সব সরকারের প্রতি অবশ্যই আমরা বিরোধ অনুরোধ, যারা দায়িত্ববান আছেন, যারা দায়িত্বে আছেন অবশ্যই দেখবেন। শুধু চাল নিয়ে আসলে এক কেজি চাল, এক কেজি চাল উৎপাদন করতে যেটা লাগে, এক কেজি সবজি উৎপাদন করতে লাগে না, কিন্তু এক কেজি সবজি একশো টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, এগুলো একটু দেখবেন সবাই।
Thank you.